আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যে প্লট দুটি দেখাবো, একটি চার শতাংশের প্লট, একটি পাঁচ শতাংশের প্লট। এই যে সামনে জমিটি দেখতে পাচ্ছেন, লম্বা জমিটি ফুলক্ষেত। এখানে টোটাল জমির পরিমাণ প্রায় বাইশ শতাংশ। তো এখানে আমরা চারটা প্লট করেছি, টোটাল চারটা প্লট করেছি। ওই পাশ দিয়ে সামনের দিক দিয়ে দুইটা প্লট বিক্রি হয়ে গেছে, একটি পাঁচ শতাংশের, একটি ছয় শতাংশের। তো সেটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এখানে দুইটা প্লট বাকি আছে, এখানে একটা পাঁচ শতাংশের প্লট, একটা চার শতাংশের প্লট। আমাদের জমিটির লোকেশন হচ্ছে সাভার বিরুলিয়া, আকরান বাজার থেকে একটু সামনে, কালিয়াকৈর গ্রাম। আপনারা যদি ঢাকা থেকে এক নম্বর অথবা উত্তরা থেকে আসেন অথবা মিরপুর বারো নম্বর বা এই দিক থেকে আসেন, তাহলে আপনারা বিরুলিয়া ব্রিজে নেমে দশ টাকা অটো ভাড়া দিয়ে আকরান বাজার আসবেন। তারপর আকরান বাজার থেকে দশ টাকা অটো ভাড়া দিয়ে বললেই হবে জলিল বেকারির সামনে যাব। জলিল বেকারির পাশেই আমাদের অফিস, আর ঠিক ওখানেই একটু সামনেই আমাদের এই জমিটি। আর যদি সাভার থেকে অথবা হেমায়তপুর থেকে, নবীনগর থেকে আসেন, তাহলে আপনারা সাভান সাভার অন্ধ মার্কেটের দিকে নামবেন। তারপর রাস্তার পূর্ব সাইডে এসে এখান থেকে যে কোনো একটা অটো নিয়ে বললেই হবে জলিল বেকারির সামনে যাব, কালিয়াকৈর জলিল বেকারি। তো আমাদের এই জমিটির অবস্থান ছোট কালিয়াকৈর গ্রামে। তো এই যে আমি যেদিক দিয়ে হাঁটছি, এখানে যে খুঁটি দেখতে পাচ্ছেন, এখানে টোটাল আট ফিটের একটি রোড নেওয়া। আট ফিটের রোডের সাথে দুইটি প্লট আছে, একটি চার শতাংশের, একটি পাঁচ শতাংশের। তো এই আট ফিট রোডের সাথে যদি কেউ জমি কিনতে চান, ইনশাল্লাহ আমাদের এই জমিটি নিতে পারেন। আমার আমাদের এই জমিটির দামও প্রায় রিজনেবল। ওই যে সামনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, ওখানে বারো ফিটের রোডের সাথে ওই জমিগুলো, ওই বাড়িগুলো, তো ওখানে মোটামুটি দশ লাখ এগারো লাখ এই দামে জমি বিক্রি হয়। তো সেই তুলনায় আমাদের এই জমিটার দাম অনেক কম। একই লেভেলের জমি, উঁচু জমি, ওইটাও উঁচু জমি, আমাদেরটাও উঁচু জমি, কিন্তু আমাদের যেহেতু রোড আট ফিট, সে কারণে আমরা অনেক কমেই এই জমিটি বিক্রি করে ফেলছি। তো আমাদের জমির প্রতি শতাংশের মূল্য পড়বে সাত লক্ষ টাকা করে। তো চার শতাংশের যেটা, সেটা চার সাথে আঠাশ লক্ষ টাকা হলেই আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এই দামটাও ফিক্সড না, আপনারা আসবেন, দেখবেন, দেখে পছন্দ হলে ইনশাআল্লাহ এখানে দামাদামির অপশন আছে। এটা ফিক্সড না, কিছুটা অপশন আছে দামাদামি করার জন্য। আর এই যে এখান দিয়ে আমাদের রোডটা, এখনও আমরা রোডটা ম্যাপে বের করে ফেলেছি, আমাদের ড্রয়িং করা আছে, আমরা রোড এখান দিয়ে দিব আপনাদেরকে, দলিলে লিখেই দিব রোডটা ইনশাআল্লাহ। আর এই যে যে আমাদের একজন কাস্টমার কিনেছে, উনি এখানে সাইনবোর্ডটা নিয়ে ফেলেছেন। তো খুব শীঘ্রই উনি হয়তো বাড়ির কাজ ধরবেন এখানে। তো আপাতত সাইনবোর্ডটা নিয়ে রেখেছেন উনি। তো আমাদের এই রোডটা আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি। এই বরাবর আমরা যে হেঁটে আসছিলাম, এখান দিয়ে আমাদের আট ফিটের রোড। তো আট ফিটের রোডের সাথে যারা প্লট খুঁজছেন কম দামের মধ্যে, একটু ভালো এলাকার মধ্যে, তাদের জন্য ভিডিওটি। এই যে আমাদের রোডটি এখান দিয়ে আসছে, এই সামনে টোটাল আট ফিটের রোড, এই যে মাটি কাটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে টোটাল আট ফিটের রোড। তো শুধুমাত্র রোডটি আট ফিট হওয়ার কারণেই এই জমিগুলো এত কমে ছাড়া হচ্ছে। এই রোড দশ ফিট বা বারো ফিট হলে এই জমির দাম থাকতো মিনিমাম দশ লক্ষ টাকা করে শতাংশ।
তো যাই হোক, রোডটা একটু ছোট হওয়ার কারণে আমরাও কম দামে নিতে পেরেছি এবং আপনাদেরকেও কম দামে দিতে পারছি। ইনশাল্লাহ যারা জমিটি কিনবেন ইনশাল্লাহ জিতবেন আশা করি। তো এখানের মাটিগুলো যেহেতু পিওর লাল মাটি এবং সম্পূর্ণ বন্যামুক্ত এলাকা, এখানে বন্যার সময় পানি উঠে না কখনোই, সে কারণে আপনারা চাইলে এখানে পাইলিং ছেড়ে বিল্ডিং করে করতে পারবেন দুই তলার মতো, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর যদি চান যে এখন রুম করে ভাড়া দিয়ে দিবেন সেটাও দিতে পারেন, কারণ আশেপাশে অনেক ফ্যাক্টরি আছে, ঠিক আমাদের জমির সাথেই কয়েকটা ফ্যাক্টরি আছে। আপনারা যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছিলেন আশেপাশে সেগুলো সবই ফ্যাক্টরি ছিল কয়েকটা, আর কিছু বাড়িও আছে এখানে। তা আমি এখন আট ফিটের রোড দিয়ে হেঁটে যাচ্ছি। এই যে আমাদের আট ফিটের রোডটি, এই রোডটি একটু সামনে গিয়েই ষোলো ফিটের রোডের সাথে মিশেছে। এই যে আট ফিটের রোডটি আমি হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি, ওই সামনেই বড় ষোলো ফিটের রোড। তো সামান্য কিছু অংশ আট ফিট হওয়ার কারণেই আমাদের এই জমিটির দাম এত কম। তো যারা নেবেন ইনশাল্লাহ ভালো মূল্যেই পাবেন। আপনারা আশা করি জমিটি কিনে জিতবেন, এতটুকু ভরসা রাখতে পারেন আমাদের কাছে। আর আমাদের জমির লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, সাভার বিরুলিয়া আকরান বাজারের পরে কালিয়াকৈর গ্রাম। মেন রোড থেকে জমিতে হেঁটে আসতে সর্বোচ্চ এক থেকে দুই মিনিট লাগবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটিতে লাইক করে দেবেন, কমেন্ট করবেন। আর আপনার বাজেট যদি এর থেকে কম হয় অথবা এর থেকে বেশি হয়, বা আপনি জমি কিনতে চান আরও কম দামের মধ্যে অন্য লোকেশনে বিরুলিয়া এরিয়ার মধ্যে, ইনশাল্লাহ আমাদের জানাতে পারেন। আমাদের কাছে অনেকগুলো জমি আছে, ভালো ভালো পজিশনে ভালো ভালো জমি আছে। আর কারো যদি বড় জমি লাগে, একশো শতাংশ, দুইশো শতাংশ, পাঁচশো শতাংশ, ছয়শো শতাংশ এরকম, সে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ফ্যাক্টরি করার জন্য, গার্মেন্টস করার জন্য। সব ধরনের জমি আমাদের কাছে আছে, ছোট প্লট, বড় বড় প্লট। বিস্তারিত জানতে আমাদের নাম্বারে দেওয়া যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করবেন ইনশাআল্লাহ। ভালো জমি পাবেন, বিশ্বাস রাখতে পারেন। আমরা সততার সাথে ব্যবসা করার চেষ্টা করি সীমিত লাভের মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।